বাংলাদেশের গণ অভ্যুত্থানের পর ছাত্র আন্দোলনে রোষানলে পড়ে যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গেল, এরপর থেকেই আসলে এক বছর কাটতে না কাটতেই বিভিন্ন রাষ্ট্রের মধ্যেই দেখা যাচ্ছে যে জেনজিরা, যারা আগামী প্রজন্ম, তারা অত্যন্ত আগ্রহের সাথে সরকারি মানে রাজনৈতিক প্রেক্ষাপট নিয়েও তারা বিভিন্ন ক্ষোভ বিক্ষোভ প্রকাশ করছে। এবং আপনারা সম্প্রতি দেখেছেন নেপালে তাদের সরকার পতনের ক্ষেত্রেও এই জেনজিদের অনেক বড় ভূমিকা পালন করেছে তারা। তারা রাজপথে নেমে আন্দোলনে তাদের সরকারকে পতন ঘটিয়ে নতুন প্রধানমন্ত্রী, অন্তর্বর্তী প্রধানমন্ত্রী সুশীলা কার্কির, নামটা একটু কঠিন লাগে, কার্কির, সুশীলা কার্কির, সুশীলা কার্কির পদত্যাগ, তাকে ক্ষমতায় বসিয়েছেন। এবং বর্তমানে যেটি ঘটছে, এবার নেপালের অন্তর্বর্তী প্রধানমন্ত্রী সুশীলা কার্কির পদত্যাগের দাবি জানাচ্ছে জেনজি। নেপালে আবারও রাজপথে নেমেছে জেনজি প্রজন্মের বিক্ষোভকারীরা। এবার তারা সদ্য নিয়োগপ্রাপ্ত অন্তর্বর্তী প্রধানমন্ত্রী সুশীলা কার্কির পদত্যাগের দাবিতে আন্দোলনে নেমেছে। এটা আসলে এখন নতুন প্রজন্মেরই যুগ। আসলে আগামী প্রজন্ম যারা যারা দেশ গড়বে, আসলে তারা মোটামুটি আন্দোলন সংগ্রামে ভালোই তাদের অবস্থান রাখছে এবং তারা সফলও হচ্ছে। সুশীলা কার্কির পদত্যাগ দাবিতে বিক্ষোভ জানিয়েছে নেপালের জেনজিরা। রোববার 14 অক্টোবর রাতে রাজধানী কাঠমান্ডুর বালুওয়াটারের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনের বিক্ষোভ কর্মসূচি পালন করে। আন্দোলনকারীরা একটি মানে একাংশ আর কি, আন্দোলনকারীদের একাংশ এই বিক্ষোভ প্রদর্শন করতে থাকে। আর তাদের বিক্ষোভ করার মূল উদ্দেশ্যটা কি সেটা একটু জানতে হবে। মন্ত্রিসভার সদস্যদের নিয়োগ নিয়ে ক্ষোভ থেকেই এই বিক্ষোভের সূত্রপাত হয়। এতে নেতৃত্ব দেন তরুণদের আইকন সুদান গুরুং। আন্দোলনকারীদের অভিযোগ, গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় বন্টনের আগে তাদের মতামত নেওয়া হয়নি, অথচ তাদের আন্দোলনেই প্রধানমন্ত্রী হয়েছেন কার্কি। নেপালের ডিজিটাল ম্যাগাজিন শ্বেতপতির সূত্রে বিভিন্ন গণমাধ্যম জানিয়েছে, বিক্ষোভকারীরা ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়ে স্লোগানের মাধ্যমে কার্কির পদত্যাগ দাবি করেন। তাদের দাবি, আমাদের এই আন্দোলন এই সরকার গঠিত হয়েছে, আমাদের আন্দোলন এই সরকার গঠিত হয়েছে আর কি। তাই যে কোনো সিদ্ধান্তের সময় আমাদের পরামর্শ নিতে হবে, বাংলাদেশের মতো।
এই তো জেগেছে রে জেগেছে। বিক্ষোভে উপস্থিত ছিলেন গত সপ্তাহে আন্দোলনে নিহত ও আহতের পরিবারের সদস্যরাও। তাদের উপস্থিতিতে উত্তেজনা আরও বৃদ্ধি পায়। নিহতের পরিবারের পক্ষ থেকে দ্রুত বিচার নিশ্চিত করার আহ্বান জানানো হয়। তাহলে আমরা কি বুঝলাম? এখন নতুন প্রজন্মদের আন্দোলনের মানে আন্দোলন বা বিক্ষোভের রসানলে পড়ে অবৈধ কোনো সরকার এখন আর টিকতে পারবে না। এখন কোনো দেশেই কোনো অবৈধ সরকার টিকতে পারবে না। নতুন প্রজন্ম জেগেছে। আল্লাহ হাফেজ।